আসসালামু আলাইকুম। পরাজিত শক্তি ষড়যন্ত্র করে যাচ্ছে, এদের খাটো করে দেখার সুযোগ নেই। আমির খসরু মাহমুদ চৌধুরী। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। বিএনপি স্থানীয় কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী নোয়াখালীর সুবর্ণচরে বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ ও খাদ্য সামগ্রী বিতরণকালে এসব কথা বলেন। 24শে আগস্ট শনিবার বিকেলে 4টায় উপজেলার চরজব্বর ইউনিয়নের চেওয়াকালী বাজারে ত্রাণ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, পরাজিত শক্তি ষড়যন্ত্র করে চলেছে, দেশকে সংকটে ফেলে ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে গেছে ও তার দোসররা ষড়যন্ত্র করে যাচ্ছে। তিনি ভারতে বসে দেশের বিরুদ্ধে ওই ষড়যন্ত্রের ইঙ্গিত দিয়েছেন। গত 16 বছর আমাদের নেতাকর্মীদের হত্যা, গুম, খুন ও মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছেন স্বৈরাচারী শেখ হাসিনা সরকার। আমরা এর বিচার জনগণের কাছে ছেড়েছিলাম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সুবর্ণচর উপজেলা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এই ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ শাহজাহান, বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রহমান, সুবর্ণচর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট ABM Zakaria, সাধারণ সম্পাদক এনায়েত উল্লাহ বাবুল, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক নিজামুদ্দিন ফারুক। আর উপস্থিত ছিলেন বিএনপির নেতা জামাল উদ্দিন গাজী, যুবদল নেতা বেলাল হোসেন সুমন, যুবদলের যুগ্ম আহ্বায়ক নুরুল হুদা, বিএনপির নেতা কুয়েত প্রবাসী মোহাম্মদ ইসমাইল হোসেন, ইউনিয়ন বিএনপির সভাপতি শরাফত আলী বাচ্চু, সাধারণ সম্পাদক গোলাম সারোয়ার সহ উপজেলা ও ইউনিয়ন বিএনপি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
সেই দুর্গত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমরা অত্যন্ত সৌভাগ্যবান। আমাদের বাংলাদেশ জাতীয় দলের জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, সাবেক মন্ত্রী।
আজম ভাই, আজম ভাই, লাইভে যান তো, লাইভে যান তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সভার সভাপতি এখানে উপস্থিত আছেন, যিনি ইতিমধ্যে আপনারা জানেন গোটা গোটা পুরো লক্ষ্মীপুর চষে বেরিয়ে আমাদের মাঝে এসেছেন, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য। আজকের এই সভা
সব সময় মতো বাড়ি ফিরে যেতে সেই ব্যবস্থা করা দরকার। শুরুতে সুবর্ণচর, এটা কি সেই সুবর্ণচর?
এই সুবর্ণচর, যে সুবর্ণচরে আন্দোলন চলাকালীন সময়ে বিশাল জনসমাগম বাংলাদেশের মানুষের হৃদয় স্পর্শ করেছে। না, আমি টাইম বলি নাই, আমার হৃদয় গর্বে ফুলে গেছে। সুবর্ণচরের মানুষের জন্য অন্তত আমার হৃদয় গর্ব ফুলে গেছে। সমস্ত বাংলাদেশের মানুষ উজ্জীবিত হয়েছিল সুবর্ণচরের এই বিশাল জনসমাবেশ দেখে। একটি কঠিন সময়, তখন কঠিন সময়, পুলিশের অত্যাচার, ডিবির অত্যাচার, গোয়েন্দার অত্যাচার, ছাত্রলীগের অত্যাচার, যুবলীগের অত্যাচার, আওয়ামী লীগের অত্যাচার উপেক্ষা করে সুবর্ণচর সেদিন দাঁড়িয়েছিল বুক ফুলিয়ে। আপনাদেরকে ধন্যবাদ, আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার বক্তব্য সংক্ষিপ্ত করবো। আমি আগেই বলেছি, আজকের পরিবর্তিত মুক্ত বাংলাদেশে সকলের চেহারার মধ্যে একটা পরিবর্তন আসছে, তাই মুক্ত বাংলাদেশে মুক্ত হাওয়া, মুক্ত চলাচল, মুক্ত পরিবেশ, কেমন লাগছে? ভালো লাগছে না? আমরা তো এরকম একটা বাংলাদেশ চেয়েছিলাম। বাংলাদেশ স্বাধীন হওয়ার উদ্দেশ্য ছিল এরকম একটি বাংলাদেশ, জনগণের বাংলাদেশ, মালিক হচ্ছে জনগণ, শেখ হাসিনাও না, তার পরিবারও না, মালিক হচ্ছে বাংলাদেশের জনগণ। এই বিশ্বাস কিন্তু বিএনপিকে রাখতে হবে, ঠিক আছে? ওই যে বিতাড়িত স্বৈরাচার চলে গেছে, ফ্যাসিস্ট চলে গেছে, দুর্নীতিবাজ চলে গেছে, নিপীড়নকারী চলে গেছে, আমাদেরকে পরিবর্তন হতে হবে। আমরা আবার সেই দিকে চলতে পারবো না, পারবো? বাংলাদেশের মানুষের মন মানসিকতা, মনোজগৎ পরিবর্তন হয়ে গেছে। আমি আপনাদেরকে বলতে চাই, গত 14-15 দিনে সেই ফ্যাসিস্ট পলায়নের পর থেকে বাংলাদেশের মানুষের মনোজগতে বড় পরিবর্তন আসছে। তারা একটি শান্তিপূর্ণ, সুষ্ঠু, সামাজিক ন্যায় বিচারের বাংলাদেশ দেখতে চায়, সকল নাগরিকের সমান অধিকার দেখতে চায়। একটি গোষ্ঠী বাংলাদেশের অর্থ লুটপাট করে বিদেশে পাচার করে সম্পদ পুঞ্জীভূত করে বাকি মানুষ অর্থাভাবে, খাদ্যাভাবে দিন কাটাবে, সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না।